হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজ চলো দেখাই আমার বন্ধু অমিতের বিয়ের তত্ত্ব। ছেলের বাড়ির তত্ত্ব, মেয়ের বাড়ির তত্ত্ব, সমস্তটাই এই ভিডিও দেখাবো। বিয়ের আগের দিন সমস্ত তত্ত্ব কিন্তু নিজেই সাজাচ্ছে। আর দেখো কত সুন্দর করে শাড়িটাকে ডেকোরেশন করেছে। শাড়িটা যাতে খুব একটা বেশি ভাঁজ না হয় সেটাও খেয়াল রেখেছে। আর দেখো ভেতরে বলগুলো ভরে দিচ্ছে। আর এই ট্রেগুলো নর্মাল মার্কেটে মোটামুটি 40 থেকে 45 টাকা নেয়। আর এগুলো যদি আমরা কলকাতা বা শিয়ালদা থেকে ডাইরেক্ট কিনে নিয়ে আসা হয় পাইকারি দামে, সেগুলো কিন্তু 15 থেকে 18 টাকার ভেতরে এই ট্রেগুলো তোমরা পেয়ে যাবে। নর্মালি হিউজ পরিমাণ ট্রে কিনতে হলে কলকাতা বা শিয়ালদা যদি বাড়ি থেকে খুব কাছে বা যদি ডিস্টেন্স কভার করা যায় তাহলে সেখান থেকে নিতে পারো। আর এরকম ফুলগুলো দিয়ে সুন্দর করে উপরে ডেকোরেশন করছে। আর দেখো নর্মালি আমরা একটা করে ফুল দিই, তো ওখানে দুটো ফুল ইউজ করছে যাতে ডেকোরেশনটা আরও সুন্দর হয়। আর এখানেও তত্ত্বগুলো দেখাই, এটা রয়েছে স্ন্যাক্সের ট্রে, আর এখানে রয়েছে চিপসের ট্রে। দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে। এটা কিন্তু ছেলের বাড়ির তত্ত্ব, মেয়ের বাড়ির জন্য যাবে তত্ত্বসূচি, শাড়ি। শাড়িগুলোকে কিন্তু নৌকা বা মাছ বানায়নি, কিন্তু তাও সুন্দর করে একটা ডেকোরেশন দিয়েছে যেটা খুবই সুন্দর লাগছে দেখো। আর ড্রাই ফ্রুটসের ট্রেগুলো কিন্তু, এই ট্রেগুলোর দাম পড়েছে 55 টাকা। আর এদিকে সমস্তগুলো মোটামুটি অনেকগুলোই রেডি হয়ে গেছে। আর এদিকে ফলের ট্রেটা দেখো, ফলের ট্রেটা কাঠের, খুব সুন্দর এই ট্রেটা। এই ট্রেটার দাম পড়েছে কিন্তু 75 টাকা, এই একটা ট্রের দাম পড়েছে। তোমরা হিউজ পরিমাণে কিনলে আরও কম পড়ে যাবে। অনেকগুলো কিন্তু ড্রাই ফ্রুটস, অনেকগুলো চিপস, স্ন্যাক্স, চকলেটের কিন্তু ট্রে করেছে। তো মোটামুটি আমাদের তত্ত্ব ছেলের বাড়ি থেকে যেটা থাকে, গায়ে হলুদের থাকে, জামা কাপড় থাকে, শাড়ি থাকে, জুতো থাকে, কসমেটিক্স থাকে, চিপস চকলেট থাকে, ড্রাই ফ্রুটস থাকে, ফল থাকে। এগুলো তোমরা নিজেরা আলতা শুধু যেটা যাদের যেমন ক্যাপাসিটি সেই অনুযায়ী করে। ড্রাই ফ্রুটস, চিপস, চকলেট সমস্তটাই যতটা ক্যাপাবিলিটি আছে সেই অনুযায়ী করে। দেখো এদিকে চিপসের একটা আরও একটা ট্রে দেখাচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু তত্ত্ব করেছে, প্রায় 35টা মতো ট্রে কিন্তু এখানে রয়েছে। মিষ্টি বাদ দিয়ে ট্রেগুলো দেখাচ্ছি। দেখো এখনো সাজানো চলছে, সাজানো শেষ হয়নি। তো দেখতেই পাচ্ছ চিপস চকলেটের অলরেডি 4টে ট্রে দেখিয়ে নিয়েছি, ড্রাই ফ্রুটসের দেখালাম, তারপর স্ন্যাক্সের দেখালাম, তার সাথে কিন্তু মিষ্টি রয়েছে। এদিকে কিন্তু একাই সবটা কিন্তু একা হাতে হ্যান্ডেল করছে, সাজিয়ে যাচ্ছে বিয়ের ঠিক একদিন আগে। দেখো কতটা ব্যস্ত আমাদের বন্ধু অমিত। তো এদিকে একটা নৌকা করেছে, সুন্দর ডেকোরেশন এদিকে পুরোটাই চলছে। আর এদিকে সবচেয়ে ইউনিক জিনিস হলো ছেলের বাড়ি থেকে যেটা যাচ্ছে মেয়ের বাড়িতে গোপালের ড্রেসের দুখানা ট্রে হয়েছে। গোপালের সুন্দর ড্রেস, জুয়েলারি থেকে শুরু করে শীতের সোয়েটার, চকলেট সমস্ত দিয়ে একটা সুন্দর ট্রে করেছে, যেটা কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে লেহেঙ্গা রয়েছে, মেয়ের বাড়ির মেয়ের বোনের জন্য রয়েছে। আর দেখো কসমেটিক্সের ট্রেটা কতটা সুন্দর, কাঠের প্লাইউডের একটা ট্রে রয়েছে। এই ট্রেটার দাম পড়েছে 80 টাকা মতো।
তো বেশ সুন্দর কিন্তু কসমেটিক্স, ড্রাই ফ্রুটস আর ফল দেওয়ার জন্য এই ট্রেগুলো কিন্তু বেশ ভালো লাগে। এখানে একটা নৌকা শেপ দেওয়া হচ্ছে, আর এটা হচ্ছে কনের দিদার শাড়ি। তো আর এখানে পান সুপারিটাকেও খুব সুন্দর করে ডেকোরেশন করে উপর থেকে র্যাপিং পেপার দিয়ে ভালো করে ডেকোরেশন করা হচ্ছে। আর দেখো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে ড্রাই ফ্রুটস, এখানে রয়েছে চিপস, চকলেটস, আরও অনেক কিছু। আর এদিকে শাড়িগুলোকে দেখো কত সুন্দর ডেকোরেশন করা হচ্ছে। পুরোটাই কিন্তু এখন ছেলের বাড়ির তত্ত্বগুলোকে তোমাদেরকে একবারে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রায় 35টা ট্রে তোমাদেরকে এখানে দেখাবো, আর এরপরে তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো হচ্ছে মেয়ের বাড়ির তত্ত্বগুলো। তো তোমরা কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর তত্ত্ব ট্রে বলছি, অবশ্যই শিয়ালদা বা কলকাতায় পাইকারি যেখানে হয় তোমাদের কাছাকাছি শহরে সেখান থেকে নেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে অনেকটা সস্তায় পড়বে আর অনেকটা কম দামের মধ্যে কিন্তু হয়ে যাবে। আর যেটার ইউনিক লেগেছে সেটা হচ্ছে গোপালের ড্রেস, জুয়েলারি, শীতের পোশাক দিয়ে যে ট্রেটা হচ্ছে দুখানা ট্রে করেছে, এটা খুব খুব সুন্দর ইউনিক লেগেছে এই তত্ত্ব সাজে। জুতো রয়েছে, আর দেখো সোয়েটার রয়েছে শীতের জন্য, খুব সুন্দর করে ট্রেটা সাজিয়েছে। এরপরে তোমাদেরকে দেখাবো মেয়ের বাড়ির তত্ত্ব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। চলো এবারে দেখে নিই মেয়ের বাড়ি থেকে যে তত্ত্বটা আসছে। দেখো ফলের ঝুড়িতে কি সুন্দর ইউনিক করেছে, ফলগুলোর ওপরে একটু কিন্তু চোখ মুখ এঁকে দিয়েছে, যেটার জন্য কিন্তু সুন্দর লাগছে। এই হচ্ছে তত্ত্বসূচি। তত্ত্বসূচিটাকে ট্রের মধ্যে রেখে চারদিকে ফুল দিয়ে দিয়েছে, যেটার জন্য ডেকোরেশনটা আরো সুন্দর করে ফুটে উঠেছে। চিপসে রয়েছে, আর দেখো ওই ফুলশয্যার সাজ রয়েছে, যেখানে মুকুট রয়েছে, মালা রয়েছে মেয়ের জন্য, sari, towel, sweater, jacket, sari বা বড়দের জন্য পাঞ্জাবি, জামা সমস্ত রয়েছে। রয়েছে মিষ্টির ট্রে, স্ন্যাক্স, সমস্ত কিছু দিয়ে এই মেয়ে বাড়ির তত্ত্ব কিন্তু ছেলের বাড়ির বরযাত্রীতে নিয়ে এসছে। ফুলশয্যা রাতে যে নিয়মটা থাকে, নারকেল, দুধ, ফুল সমস্তটাই কিন্তু এখানে রয়েছে। ড্রাই ফ্রুটসের ট্রেটা দেখো কত সুন্দর, এখানেও কিন্তু ফলগুলো, এগুলো কিন্তু সব মিষ্টি এক একটা, তো মিষ্টি দিয়ে ফল সুন্দর ডেকোরেশন করেছে। এগুলো মিষ্টির দোকানে অর্ডার করলেই দিয়ে দেয়। আর এই দেখো শাড়িগুলোর ওপরে কিন্তু চোখ মুখ এঁকে দিয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর লেগেছে। আর যেটা করেছে ফলের ট্রেতে চোখ মুখ এঁকে দেওয়া খুব সুন্দর একটা কারুকার্য লেগেছে। আর এই যে চিংড়ি মাছটা দেখো, এটা কিন্তু সত্যিকারের একটা মিষ্টি, এটা পুরোটাই একটা মিষ্টি দিয়ে বানানো চিংড়ি মাছ। মিষ্টির ট্রেগুলো দেখো, বিভিন্ন রকমের ট্রের মধ্যে মিষ্টি রয়েছে, আলতা সিঁদুর রয়েছে বাড়ির মহিলাদের জন্য, ফুলশয্যা রাতের জন্য রয়েছে ফুল, মুকুট, দুধ, নারকেল সমস্তটাই কিন্তু এখানে রয়েছে। চলো নিচেও আরো কিছু ট্রে রয়েছে। এটা সম্পূর্ণটা মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ির জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।